এবং প্রতিটি তাফসিরের প্রবক্তা আলিমের নামও উল্লেখ করেছেন। কিন্তু 11টি তাফসিরের পর প্রত্যেক তাফসিরের ব্যাপারে আমার জিজ্ঞাসা করায়
আল্লামা ইবনে জৌজি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে
বলতে থাকলেন যে এই তাফসির সম্পর্কে জানতাম না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনা থেকে হুজুর গাউসে আজম শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি এর ইলমি মাকাম ও মর্যাদার উচ্চতা
স্পষ্টভাবে বোঝা যায়।
কারণ তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি একই সময়ের মধ্যে একটি বরকতময় আয়াতের 40টি তাফসির পেশ করেছিলেন, যার মধ্যে 29টি তাফসির আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহি তাআলা আলাইহি এরও জানা ছিল না। অথচ আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে বলা হয় যে তিনি ওনার সময়ের একজন মহান আলিম ও ইমাম ছিলেন এবং তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইলমে কোরআন, ইলমে হাদিস, ইলমে ফিকহ, ভূগোল, চিকিৎসাবিদ্যা, ইতিহাস, তাফসির, জ্যোতির্বিদ্যা, গণিত, ভাষা, নাহু ইত্যাদি ছাড়াও
আরও অসংখ্য জ্ঞান ও বিজ্ঞানে
অতি মূল্যবান গ্রন্থ রচনা করেছেন।
এবং ওনার
যেসব লেখা রয়েছে, যে গ্রন্থ রয়েছে, সেগুলোর সংখ্যা
300-রও অধিক বলা হয়ে থাকে,
যার মধ্যে অনেকগুলো মুজাল্লাদ অর্থাৎ বহু খণ্ডে বিভক্ত এবং কিছু পুস্তিকাও রয়েছে। ইমাম ইবনে কুদামা হাম্বলি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহি আলাইহি
ওনার সময়কার
ওয়াজ ও খিতাবতের ইমাম ছিলেন, বিভিন্ন জ্ঞান ও বিষয়ে চমৎকার কিতাব লিখেছেন। তিনি শিক্ষাদানও করতেন এবং তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি হাফিজুল হাদিসও ছিলেন। হাফিজুল হাদিস কাকে বলে? হাফিজুল হাদিস হলেন যিনি 1 লক্ষ হাদিসে পাক সনদ সহ মুখস্থ রাখেন। তবে তার সময়ের এত বড় ইমাম হওয়া সত্ত্বেও আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহি আলাই আমাদের গৌসে পাক শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই কর্তৃক উপস্থাপিত 40টি তাফসিরমূলক উক্তির মধ্যে মাত্র 11টি সম্পর্কে জানতেন। সুতরাং এ থেকেও হুজুরে গাউসে পাক রহমতুল্লাহি আলাই এর বিদ্যার সাগরের অপার গভীরতার
অনুমান করা যেতে পারে।
मज़हर अज़मत गफ़्फ़ार है गौसे आज़म, मुज़हिर रिफ़अत जब्बार है गौसे आज़म, नाइब अहमद मुख्तार है गौसे आज़म और सब वलियों के सरदार है गौसे आज़म।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ,
শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই জ্ঞানের সাগর ছিলেন এবং তিনি ইলমে ফিকহ, ইলমে হাদিস, ইলমে তাফসির, ইলমে নাহু এবং হিস্টোরি স্টাডিজ ইত্যাদি বিষয়ে ওনার পরিপূর্ণ পাণ্ডিত্য ছিল। যখন তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর সম্মানিত শিক্ষকগণ ওনাকে ইলমে হাদিসের সনদ প্রদান করেন, তার